মহাগ্রন্থ কোরআনের বর্তমানের প্রথম যে সূরা সেটি হচ্ছে সূরা ফাতেহা। এই সূরা ফাতেহায় বলা হচ্ছে, প্রতিষ্ঠিত প্রশংসা আল্লাহর জন্য যিনি বিশেষ মনোজগতের রব, যিনি আর রহমান আর রহিম, ধর্মের কালের রাজা। অতএব আমরা তোমারই দাসত্ব করি এবং তোমারই মস্তানি সাহায্য আমরা চাই। আমাদেরকে মোস্তাকিমের পথে পরিচালিত করো, তাদের পথে যাহাদিগের উপর তুমি নিয়ামত দান করিয়াছ, তাদের পথ ব্যতীত যাদের উপর গজব পড়িয়াছে এবং সদা ভ্রান্ত পথে রহিয়াছে। আলোচ্য যে অনুবাদটুকু সেটা সুফি সদরুদ্দিন আহমদ চিশতি রহমাতুল্লাহ রচিত কোরআন দর্শন নামক তাফসির গ্রন্থ হতে নেওয়া হয়েছে। এবার আমরা সুফি সাহেবেরই কোরআন দর্শন নামক তাফসির গ্রন্থ হতে এই অনুবাদ এর আলোকে আমরা এবার এই সূরা ফাতেহার ব্যাখ্যা উল্লেখ করার চেষ্টা করছি। প্রথমে এক নং আয়াতের ব্যাখ্যা। এক নং আয়াতের ব্যাখ্যায় সুফি সাহেব বলিয়াছেন, আল্লাহ হইলেন রাব্বুল আলামিন, অর্থাৎ বিশেষ প্রকার মনোজগৎ সমূহের জন্য পথ প্রদর্শক জগৎগুরু। অতএব প্রতিষ্ঠিত প্রশংসা আল্লাহর জন্য যিনি রাব্বুল আলামিন তথা বিশ্বময় বিশিষ্ট মনোজগতের জন্য বিশ্বগুরুরূপে বিরাজমান। সাধারণ মানুষের প্রশংসা প্রতিষ্ঠিত নহে, সাময়িক। মৃত্যুর মাধ্যমে তা চরিত্র হইতে বিলীন হয়ে যায়। দুঃখ হইতে মুক্তি লাভের উদ্দেশ্যে সম্যক গুরু হইতে তাহারই সহায়তায় সেই স্থায়ী প্রশংসা মানুষের অর্জনীয় বিষয়। রবের গুণে গুণান্বিত হওয়া ব্যতীত সৃষ্টির দুঃখকর বন্ধন হইতে মুক্তি লাভের কোনো বিকল্প নাই। এবার দুই নং আয়াতের ব্যাখ্যা। দুই নং আয়াতের ব্যাখ্যায় সুফি সাহেব বলছেন, সম্যক গুরুর দুইটি রূপ, একটি রহমান অপরটি রহিম। যদিও উভয় শব্দের অর্থ দয়ালদাতা, কিন্তু গুরুভক্ত শিষ্যের নিকট তিনি প্রাথমিক পর্যায়ে সর্বজনীনভাবে পরোক্ষ মুক্তির শিক্ষাদাতা রহমান। রহমানের শিক্ষা দ্বারাই ইনসান তৈরি হইয়া থাকে। গুরুভক্ত সাধারণ শিষ্যের কাছে তিনি রহমান হইলেও গুরুর শিক্ষা পালন করিয়া শিষ্য যখন কামালিয়াত অর্জন করিয়া মমিন হইয়া যান, তখন তিনি তাহার রবরূপী সম্যক গুরুকে পরম প্রত্যক্ষ রহিমরূপী মুক্তিদাতা রূপে লাভ করেন এবং বিশ্বময় সেই রবের মহান শান উপলব্ধি করিতে পারেন। তাই কোরআনে উল্লিখিত আছে, বিল মমিনিনা রাউফুর রাহিম, অর্থাৎ মমিনের সহিত তিনি দয়া বিগলিত রহিম।
মমিন অবস্থায় গুরুভক্ত শিষ্যের নিকট তাহার সম্যক গুরু শুধু রহমান রূপে থাকেন না, বরং প্রত্যক্ষ রহিম রূপে তিনি সৃষ্টির সর্বত্র ব্যক্ত হইয়া পড়েন। তখন শিষ্যও শুধু শিষ্য থাকেন না, নিজে গুরু পর্যায়ে উন্নীত হন তথা মুক্তির দেশের চরম স্বাদ আস্বাদন করিয়া মোকামে মাহমুদা বা লা মোকামে স্থান লাভ করিবার সৌভাগ্য অর্জন করেন। তখন তিনি বিশ্ব রবরূপী নূর মোহাম্মদের আর একটি আরশে পরিণত হইয়া যান এবং আলে মোহাম্মদ রূপে সৃষ্টিতে বিরাজিত থাকেন। কুলুবুল মুমিনিনা আরশাল্লাহ, অর্থাৎ মুমিনের কলব আল্লাহর আরশ। গুরুরূপে শিক্ষাদীক্ষা দানের এই প্রক্রিয়ায় সকল প্রশংসা একমাত্র আল্লাহর বা রবের তথা সম্যক গুরুর, যিনি রহমান রূপে গুরুভক্ত শিষ্যের নিকট পরোক্ষ মুক্তির শিক্ষাদাতা এবং রহিম রূপে শেষ পর্যায়ে প্রত্যক্ষ মুক্তিদাতা দয়াল। এবার 3 নং আয়াতের ব্যাখ্যায় সুফি সাহেব বলিয়াছেন, ইয়াউম অর্থ একটি অনির্দিষ্টকাল। রবরূপী আল্লাহ তথা সম্যক গুরুর পরিচয় প্রকাশ করিতে যাইয়া বলা হইতেছে যে তিনি ধর্মের কালের রাজা, অর্থাৎ কালজয়ী পরমপুরুষ পরমস্বামী, ধর্মের কালের বন্ধন হইতে পরিপূর্ণভাবে মুক্ত পুরুষ গুরু। দিন অর্থ ধর্ম, যাহা মানুষকে সৃষ্টিতে ধরিয়া রাখে তাহাই ধর্ম। ধর্ম বলিতে যাহা একটি সত্তাকে সৃষ্টির মাঝে ধরিয়া রাখে উহাকেই বোঝায়। এখানে মানুষের ধর্ম বলিতে তাহার সপ্ত ইন্দ্রিয় দ্বার দিয়া তথা চোখ, কান, নাক, জিহ্বা, কথা, দেহ এবং মন দ্বারা দৃশ্য, শব্দ, গন্ধ, স্বাদ, স্পর্শ, ভাব এবং অনুভূতি রূপে যাহা একটি মানুষের অস্তিত্বের মাঝে প্রবেশ করিয়া যেই ভাবের উদয় ঘটায়, উহাই সেই মানুষের ধর্মরূপে আত্মপ্রকাশ করে। এইগুলিই মানুষকে ধরিয়া রাখে। যাহারা এই ধর্মরাশিকে সঠিক নিয়মে গ্রহণ এবং বর্জন করিয়া তথা খুঁটিয়া খুঁটিয়া একের পর এক দেখিবার মাধ্যমে জ্ঞানময় থাকিয়া আপন সত্তার মাঝে নূরে মোহাম্মদীর উপর কোনো রূপে মোহের আবরণ পড়িতে দেন না, তাহারাই ধর্মের কালের রাজা হইয়া থাকেন। আর যাহারা অবাধে ধর্মরাশিকে গ্রহণ করিয়া নির্বোধের মতো জীবনযাপন করিয়া চলে, তাহারা সেই ধর্মরাশির স্বাদ সংস্কারে ডুবিয়া কালপ্রাপ্ত হয়ে যায়। বস্তুর প্রতি আসক্তি থাকিবার ফলে বস্তুমোহ দ্বারা স্বাদ সংস্কারে আটকা পড়িয়া মানুষ বারবার জন্মমৃত্যুর দুঃখ জ্বালাময় জন্মচক্রে নিপতিত হইতেই থাকে। ইহারা ধর্মের কালের অধীন তথা ধর্মের কালের প্রজা হইয়া অনন্তকাল সৃষ্টির মাঝে ঘূর্ণায়মান অবস্থায় অবস্থান করে।
আবার প্রতিটা ধর্মের সঙ্গে এক একটা কাল বিদ্যমান থাকে। সালাতের সাধকগণ সম্যক গুরুর শিক্ষা অনুযায়ী সাধনা করিয়া ধর্মের এই কালের উপর পূর্ণ কর্তৃত্ব অর্জন করিয়া কালজয়ী হইয়া থাকেন। তাই ধর্মের কালের যাহারা অধীন বা প্রজা, তাহারা যদি ধর্মের কালের রাজা হইতে চায়, তবে তাদেরকে অবশ্যই একজন কালজয়ী মহাসাধক মহাপুরুষ সম্যক গুরুর পানে ছুটিতে হইবে। একমাত্র সম্যক গুরুগণই মরার আগে মরিয়া যাইবার পদ্ধতি তথা মুতুকাবলা আন্তামুতু এর বিধানদাতা। প্রথম তিনটি আয়াতে গুরুরূপী রবের শান ও মানের কথাই ব্যক্ত করা হইয়াছে। পরবর্তী চারটিতে তথা চারটি আয়াতে গুরুরূপী রবের প্রতি আমাদের দাসত্বের প্রয়োজনীয়তা এবং তাহারই সাহায্যে সালাতের সঠিক পথ নির্ণয় করিয়া সেই পথে চলিবার প্রতিশ্রুতি ব্যক্ত করা হইয়াছে। এবার ৪ নং আয়াতের ব্যাখ্যায় সুফি সাহেব বলিয়াছেন, তাই আমরা প্রতিজ্ঞাবদ্ধ হইতেছি তাহারই এবাদত তথা দাসত্ব করিবার জন্য এবং তাহারই প্রত্যক্ষ সাহায্য প্রার্থনা করিতেছি, যাহাতে আমাদের এবাদত কর্মে বা সালাত পালনে হাতে কলমে সাহায্য করিয়া ভুল ত্রুটি মুক্ত করিয়া তোলেন। আমাদের জীবনের সম্মুখস্থ বিপদাপদগুলি দেখাইয়া দিয়া যেই সিদ্ধগুরু তাহার ভক্তকে সাহায্য দান করেন তাহাকেই মোস্তান বলে। তিনিই মোস্তান যিনি মুক্তি লাভ করা বিষয়ে নিজে সাহায্যপ্রাপ্ত হইয়া অন্যকে সেইরূপ সাহায্য দান করেন। এবার ৫ নং আয়াতের ব্যাখ্যা। এখানে সেরাতুল মুস্তাকিমের হেদায়েত চাহিবার অর্থ কি? সপ্ত ইন্দ্রিয় পথে দৃশ্য, শব্দ, গন্ধ, স্পর্শ, অনুভূতি ইত্যাদি রূপে যাহা কিছু আমাদের ব্যক্তিসত্তার মধ্যে প্রবেশ করে তা দ্বারা প্রলোভিত ও চঞ্চল হইয়া উঠি আমরা। ধীর স্থিরভাবে সেইগুলিকে এক এক করিয়া সালাতের সাহায্যে গ্রহণ বর্জন করি না। আর ইহার ফলে ইন্দ্রিয় পথে কখন কি আসিল কি গেল জ্ঞাত হইতে না পারিয়াই আমরা মোহযুক্ত হইয়া পড়ি। বিষয়মোহের এইরূপ সেরেক বা সংস্কার হইতে মুক্তির সাহায্যদাতা হইলেন একজন মোস্তান গুরু। তাহার নির্দেশ মতো এবাদত করিলেই মুক্তির দ্বার খুলিয়া যাইবে। এবার ৬ এবং ৭ নং আয়াতের ব্যাখ্যায় বলা হচ্ছে, সুতরাং আল্লাহর নিকট আমাদের প্রার্থনা এমনই, যেমন হে আল্লাহ, যাহারা তোমার নির্দেশিত পথে প্রকৃত সঠিক সালাত পালন করিয়া তোমার নিয়ামত প্রাপ্ত হইয়াছে, তাহাদের পথেই আমাদিগকে পরিচালিত করো। অপরপক্ষে যাহারা সালাতের সঠিক পথ অবলম্বন না করিয়া শাস্তিপ্রাপ্ত হইয়াছে এবং জীবনের সঠিক দিক হইতে ভ্রান্ত হইয়াছে, তাহাদের পথে যেন আমরা না যাই। এখানে ভ্রান্তি শব্দের উপরে বড় একটি মত আছে, আর ইহাতে বোঝায় সর্ববিষয়ে ভ্রান্ত মানুষকে অনুসরণ করা একদম নিষেধ। সেইরূপ করিলে জাহান্নাম হইতে মুক্তির সম্ভাবনা থাকে না। যাহারা সালাতি বা আমানু অর্থাৎ সাধক পথিক, তাহারা ইন্দ্রিয় দ্বার পথে আগমনকারী সকল বিষয় দ্বারা বিভ্রান্ত নহে। ইহাদের অংশবিশেষের উপরে সালাত কর্মে লিপ্ত থাকে, এই জন্য তাদেরকে অনুসরণে দোষ নাই। অপরপক্ষে একজন কাফের কোনো একটি বিষয়ের উপরেও সালাত করে না, আর এই জন্য তাহার অনুসরণ করিলে মুক্তির সন্ধান কখনোই পাওয়া যাইবে না। এখানে প্রসঙ্গত উল্লেখ করা যাইতে পারে, এইখানে যেমন সদাভ্রান্তগণ হইতে সাবধান করা হইতেছে, তেমনি অন্যত্র সদা শিরককারীগণকে বন্ধুরূপে গ্রহণ করিতেও নিষেধ করা হইয়াছে। ইহার কারণ সিদ্ধ পুরুষগণ ব্যতীত সকল মানুষই ভ্রান্ত পথের পথিক এবং অংশীবাদী। সুতরাং চিরকাল তাদের নির্দেশিত পথে চলিলে বা সব সময় অংশীবাদীকে বন্ধুরূপে গ্রহণ করিলে মুক্তির দিশা পাওয়া যাবে না, জন্ম মৃত্যুর চক্রে আবদ্ধ থাকিতেই হইবে। অপরপক্ষে জীবনের বিরাট অংশে মুশরিকগণকে বন্ধুরূপে গ্রহণ করিতেই হইবে, নতুবা মানব জীবন অচল ও অসম্ভব। সেইরূপ একই কারণে বিভ্রান্তির পথে মানুষ চলিতে বাধ্য। আসলে শিরক ব্যতীত জগৎ ও জীবনের অস্তিত্ব রক্ষা করা অসম্ভব। সুতরাং ভ্রান্তি ও অংশীবাদ সীমিত করিবার ব্যবস্থা করিতে হইবে সালাত প্রক্রিয়ার সাহায্যে। দৃষ্টান্তস্বরূপ বলা যাইতে পারে, একজন সাধারণ মানুষ জন্মকাল হইতে 10 বা 12 বৎসর বয়স পর্যন্ত, অর্থাৎ তাহার সালাত আরম্ভ করিবার পূর্ব পর্যন্ত সে একজন মুশরিক। তাহার মস্তিষ্ক ইন্দ্রিয় পথে আগমনকারী যত সব ধর্মরাশি তাহার বাহির ও ভিতর হইতে গ্রহণ করিয়া ফেলিয়াছে, তাহার কিছুই জাকাত অর্থাৎ বর্জন করেন নাই। সালাত ও শিরক সম্বন্ধে তাহার চৈতন্যের উদয়ই হয় নাই। সুতরাং সে একজন নির্ভেজাল এবং নির্বোধ মুশরিক। সালাতের অনুশীলন দ্বারা তাহার চৈতন্যের উদয় হইতে থাকিবে এবং জীবনের প্রথম অংশের সঞ্চিত ধর্মরাশির শিরক মন মস্তিষ্ক হইতে ক্রমশ মুছিয়া যাইতে থাকিবে। পরিণামে সে মমিন ও মুসল্লিরূপে গণ্য হইতেও পারিবে। এবার সুফি সাহেব সূরা ফাতেহার সংক্ষিপ্ত একটি বিশ্লেষণ আমাদের সামনে উপস্থাপন করেছেন। এবার আসুন আমরা সূরা ফাতেহার সেই সংক্ষিপ্ত একটি বিশ্লেষণ আমরা দেখে নেই। সূরাটির তথা সূরা ফাতেহার দুইটি অংশ, এক অংশে আল্লাহর পরিচয়, অপর অংশে তাহার প্রতি আমাদের করণীয় কর্তব্য। প্রথম অংশে আল্লাহর কর্মকাণ্ডের স্বরূপ, রব রূপে তাহার প্রশংসা ও মাহাত্ম্য এবং তাহার অবস্থান ব্যক্ত করা হইয়াছে। পরিশেষে কালের ওপরে তাহার রাজত্ব পরিচালনার কথা ঘোষণাও করা হইয়াছে। সুতরাং কালকে জয় করিবার শিক্ষা তাহার শাসনাধীন থাকিয়া তাহা হইতেই গ্রহণ করিতে হইবে। দ্বিতীয় অংশে রহিয়াছে মুক্তির লক্ষ্যে তাহার প্রতি আনুগত্য এবং দাসত্বের প্রতিশ্রুতি দানপূর্বক সুপথে চলিবার অঙ্গীকারে আবদ্ধ থাকিয়া সকল বিষয়াশয়ের নিয়ামত লাভের জন্য ঐকান্তিক প্রার্থনা করা, অর্থাৎ প্রচেষ্টা গ্রহণ করা। যেহেতু আগমনকারী বিষয়াদির মধ্যে সাধকের জন্য যেমন রহিয়াছে মুক্তিপথের নেয়ামত, তেমনি অসাধকের জন্য রহিয়াছে বিভ্রান্তির গজব বা শাস্তি। সেই হেতু সাধন বলে কালজয়ী হইতে হইবে। সেরাতুল মুস্তাকিমের শিক্ষা অবলম্বনরূপে গ্রহণ করিয়া ধর্মের কাল জয় করিতে না পারিলে কিছু না কিছু শাস্তির অংশ গ্রহণ করিতেই হইবে। অপরপক্ষে ধর্মরাশির কালজয়ী মহাবীর মহাপুরুষ হইতে পারিলে নিজের মধ্যেই অবস্থিত পরম সত্যের সকল দ্বার উদ্ঘাটিত হইবে। রবের গৃহ এই মানবদেহ স্বর্গীয় নূরে নূরময় হইয়া উঠিবে এবং আপন সত্তার মধ্যেই মহাপ্রভুর মহাবিকাশ সম্পূর্ণ হইবে। সূরাটির নামের অর্থ তথা সূরা ফাতেহার যে নাম, সূরা ফাতেহা নামের অর্থটাই হচ্ছে দ্বার উদ্ঘাটিকা। আর সূরাটির নামের অর্থ দ্বার উদ্ঘাটিকা আমাদের জন্য সার্থক হইয়া উঠিবে এই সকল প্রক্রিয়ায় বা এই সকল অবস্থা অর্জনের মাধ্যমে। আসলে প্রকৃত অর্থে মহাগ্রন্থ কোরআনের যে সূরা ফাতেহা, এটি সূরা ফাতেহা প্রথম যে সূরাটি, এই সূরার মধ্যে আমাদের সকল মানবের জন্যই রয়েছে মহান আল্লাহ পাকের প্রকৃত পরিচয় আমাদের সামনে তুলে ধরা হয়েছে এবং আমরা পরম প্রভুর কাছে আসলে প্রকৃত অর্থে কি চাইব এবং কি চাইব না সেই বিষয়টাও এই সূরা ফাতেহার মাধ্যমে আমাদেরকে সঠিকভাবে জানিয়ে দেওয়া হইয়াছে।